আমার একটা জিনিস নিজের কাছেই খুব আনন্দের লাগে, সেটা হচ্ছে ঢাকা শহরের চিপায় চাপায় অলিতে গলিতে যেসব ক্যাফে বা রেস্টুরেন্টগুলো আছে সেগুলো খুঁজে খুঁজে বের করা এবং সেখানকার স্পেশালিটিটা জানার চেষ্টা করা। যেমন এইখানে আমি প্রথম একদিন গিয়ে ডিম চপ খেয়েছি এবং 20 টাকার ডিম চপে এত ভালো পরিমাণে ডিম দেওয়া থাকে এবং জিনিসটা ভেতরটা এত সুস্বাদু, সেটা আমি খুব কম জায়গায় দেখেছি। এই জায়গাটা হচ্ছে কমফোর্ট হাসপাতালের ঠিক পেছনের গলিতে। দোকানের নাম হচ্ছে ক্যাফে 313। ছোট্ট একটা দোকান। আমার ধারণা সব মিলিয়ে 10 জনের মতো বসতে পারবেন এই দোকানে, কিন্তু এই দোকানে খাবারের ভ্যারাইটি সত্যিকার অর্থেই চোখ কপালে তোলার মতো। তো আমি এমডি সজীব এবং পনিসুজ্জামান সাচ্চুকে নিয়ে চলে গেলাম গ্রিন রোডের এই ছোট্ট ক্যাফেতে। এই ক্যাফেতে গিয়ে শুনলাম এই ক্যাফের নামের ইতিহাস 313 দিয়ে কি বোঝায়। আপনারা পুরো ভ্লগটা দেখলে তা জানতে পারবেন। এই ক্যাফের রেগুলার কাস্টমারদের একটা অংশ মেডিকেল স্টুডেন্ট এবং বিদেশিরা। বিদেশিরা অর্থাৎ মেডিকেল স্টুডেন্ট যারা বিদেশ থেকে এখানে পড়তে এসেছেন, তাদের অনেকেই পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এইসব দেশ থেকে আনোয়ার খান মেডিকেল এবং আশেপাশে অনেকগুলো প্রাইভেট মেডিকেল কলেজ আছে, সেখানে পড়াশোনা করেন। বিশেষ করে বাংলাদেশে এই ট্রেন্ডটা অনেক বছর ধরেই চলে আসছে। বিভিন্ন বেসরকারি ইনস্টিটিউট এবং সরকারি ইনস্টিটিউটে মেডিকেল স্টুডেন্টরা পড়াশোনা করেন, তাদের কাছে কিন্তু এই রেস্টুরেন্টটা বেশ প্রিয়। এবং সেখানে গিয়ে আমি অর্ডার করলাম স্টিম momo. এই চিকেন momo টা কিন্তু বেশ সুস্বাদু, 4 পিস দেওয়া হয় এবং খেতে খুবই মজাদার। সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে এই momo র সসটা। এখানে খুব যত্ন সহকারে খুব সুস্বাদু চা তৈয়ার করা হয়, যেটা আমার কাছে খেয়ে বেশ ভালো লেগেছে। রাইস আইটেমের মধ্যে আমরা অর্ডার করেছিলাম চিকেন বারবিকিউ এবং স্পাইসি চিকেন রাইস বল। এ দুটো খেতে মোটামুটি ভালো। আমার কাছে মনে হয়েছে রাইসটা আর একটু উন্নতি আনা দরকার। রাইসটা ঠিক ফ্রাইড রাইসের যে রাইসটা সেটার মতো লাগেনি। তবে এই দিক থেকে আমি আসলে রেস্টুরেন্টগুলোকে এইভাবে জাজ করি না, কারণ অনেক ব্যাড ডে অনেক সময় রাইস এরকম হয়ে যায়। সেদিক থেকে আমি বলবো যে এটা অন্য আরেকদিন খেয়ে দেখতে পারেন আপনারা, আমি অন্য আরেকদিন খেয়ে দেখতে পারি, হয়তো আরেকদিন আরও বেটার রাইস প্রডিউস হতে পারে। তবে এখানে খাবারটা মোটামুটি ভালো এবং আমার কাছে সবচেয়ে বেশি ভালো যেটা লেগেছে, তারা খুব ভালো হাইজিন মেনটেন করেন, স্বাস্থ্যসম্মত উপায়ে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন একটা দোকান এবং দোকানের স্টাফদের বিহেভিয়ার এবং যিনি মালিক ছিলেন তার কথাবার্তা আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি ছোট্ট করে একটু রেকর্ড করে এনেছি যে এই দোকানের নাম কেন ক্যাফে 313, সেটা তিনি আমাদের ভয়েসে বলেছেন।
313 এই নাম্বারটা আমি নিয়েছি বদরের যুদ্ধের সাহাবাদের যে সংখ্যাটা, এটা হলো কাফেরদের এগেনস্টে ওনারা যুদ্ধ করেছিলেন এবং জয়লাভ করেছিলেন। তো এটা অ্যাকচুয়ালি 313 জন সাহাবাকে আল্লাহ গ্রান্ট করছেন, সবাইকে মাফ করে দিয়েছেন আর কি। এই জন্য এই নাম্বারটা আমি ওখান থেকে নিয়েছি 313।
আপনারা যারা দুধ চা পছন্দ করেন তাদের জন্য আমার স্পেশাল রেকমেন্ডেশন হচ্ছে এই ক্যাফেতে আসলে তাদের দুধ চাটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি মেনুতে প্রাইস লিস্টগুলো দিয়ে দিয়েছি, তাই আলাদা করে বললাম না। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিও যারা যারা দেখছেন তাদের সবাইকে আমি অনুরোধ করব আপনারা যাতে আপনাদের এলাকায় এরকম কোনো স্পেশাল ক্যাফে বা এরকম কোনো কর্নার যদি থাকে আমাকে অবশ্যই সাজেস্ট করবেন। আমি চেষ্টা করব সেখানে গিয়ে আপনাদেরকে ভিডিও দেখানোর এবং আশেপাশে সবাইকে জানান দেওয়ার যে দেখেন এই জিনিসটা এখানে আছে। Thank you again.